জয় গুরু, নমস্কার সকলকে। আমাদের আলোচনা চলছিল গায়ত্রী জপ নিয়ে, অনেকটাই আমরা আলোচনা করেছি। তো ওই গায়ত্রী জপেরই একটি আলোচনা হচ্ছে, জপ যখন আমরা করব সেই জপকালে আমাদের খুব ভালো করে নজর রাখতে হবে যে মন্ত্র উচ্চারণের সময় যদি আমার উচ্চারণ করা মন্ত্র বা যে মন্ত্র আমি জপ করছি সেই মন্ত্র উচ্চারণ আমার পাশে বসে থাকা কোনো লোকও শুনতে পায়, তাহলে সেই জপের ফল কোনো অবস্থাতেই আমি লাভ করব না। অনেককেই আমরা দেখেছি গায়ত্রী মন্ত্র উচ্চারণ যখন করেন বা জপ করেন, জোরে জোরে করেন, অন্য লোক শুনতে পায়। কোনো অবস্থাতেই কোনো জপ মন্ত্র কোনো প্রকারেই জোরে উচ্চারণ করা যাবে না, তাহলে সেই জপের ফল আপনি কোনোভাবেই লাভ করতে সক্ষম হবেন না। তাহলে জপকালে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমি মনে মনে জপ করব। এই যে জপের উচ্চারণ শৈলীকে কেন্দ্র করে জপ তিন প্রকারের হয়। এক, মানসিক জপ, দুই, উপাংশু জপ, তিন, বাচিক। তাহলে মানসিক মানে মনে মনে চিন্তন করা, এটা হচ্ছে মানসিক। উপাংশু হচ্ছে ঠোঁট নড়বে, এ হচ্ছে মধ্যম ফলদায়ক। মানসিক জপ, জপের পূর্ণ ফল লাভ করবেন। উপাংশ অর্থাৎ জপের সময় ঠোঁট নড়ছে কিন্তু কেউ কিছু শুনতে পাচ্ছে না, ঠোঁটটা নড়া দেখতে পাচ্ছে, এইটা হলে পরে আপনি অর্ধেক ফল লাভ করবেন। আর যদি আপনি পরিপূর্ণভাবে উচ্চারণ করছেন চেঁচিয়ে চেঁচিয়ে, লোক শুনতে পাচ্ছে, কোনো ফল লাভ করবেন না। তো জপকালে প্রত্যেকটি মানুষের এই বিষয়গুলোর প্রতি কিন্তু ধ্যান রাখা উচিত যে আমি যখন জপ করব আমি কি রকমভাবে মন্ত্র উচ্চারণ করব। যদি আপনি ওইভাবে করেন তাহলে জপ করার কোনো রকম ফল পাবেন না। আমাদের বাংলার যে সমস্যাটা হচ্ছে সেটা খুব ভয়ানক সমস্যা। সেটা কোনো ছেলের যখন গায়ত্রী উপনয়ন করানো হয় তখন যে কোনো একটা লোককে নিয়ে এসে বসিয়ে আচার্য করে দেওয়া হয়। সে একটা মানবিক দৃষ্টিকোণকে দেখিয়ে দিয়ে আচার্য করে দেওয়া হয়। তার না যোগ্য অগ্নি সংস্কার করার সামর্থ্য আছে, না তিনি পৈতের বা উপনয়ন সংস্কারের কোনো বিধি বা পদ্ধতি জানেন, না গায়ত্রী মন্ত্র ঠিক করে জানেন, না নিজে গায়ত্রী সন্ধ্যা করেন। খালি সম্পর্কের ভিত্তিতে অমুকে আমার অমুক হয় এবং বেকার। আমি পৈতে বাড়ি আর বিয়ে বাড়িতে দুটো জিনিস দেখেছি, বৃদ্ধিতে তারা বসে যে পরিবারে অকর্মণ্য লোক, বেশিরভাগ ক্ষেত্রে। এটা শুনতে খারাপ লাগলো, এটা সত্যি। অমুক দা বসবে, আমি খুব ব্যস্ত থাকবো, মানে ওই অমুক দা কোনো কাজ নেই জগতে, তিনি না বাজার করতে পারেন, না ছোটাছুটি করতে পারেন, না লোক ম্যানেজ করতে পারেন, ওই লোকটিকে বস করিয়ে দেওয়া হলো যে উনি এবার সারাদিন বসে বসে এইখানে পিতৃপুরুষের প্রতি কোনো এদেরও দায়ের বোধ নেই, তো পিতৃপুরুষকে জল ছেটাক আর এইসব করে দিক, আমার কোনো এইসবের মধ্যে যাওয়ার দরকার, ওইরকম লোককেই আচার্য করে দেওয়া হয়। কিন্তু মনে রাখা উচিত, এই পৈতে জিনিসটা কিন্তু ছেলে খেলার বিষয় নয়। আচার্য যোগ্য লোককে করলে সেই আচার্যের কাছ থেকে ঠিক ঠিকভাবে গায়ত্রী সন্ধ্যা বন্দনা বা গায়ত্রী জপের বিধি মানুষ কিন্তু শিখতে পারে। আর অযোগ্য ব্যক্তি, যার খাদ্যাখাদ্য বিচার নেই, কোনো সংস্কার নেই, নিজে জপ সন্ধ্যা ইত্যাদি করেন না, যিনি সংস্কার বিধি জানেন না, এইরকম লোককে সম্পর্কের ওপর ভিত্তি করে যদি আমরা ওই বসিয়ে দিই কাজে, আচার্য বানিয়ে পৈতেতে বা উপনয়ন সংস্কারে, তখন কি হয়, এই ছেলে মেয়েরা ঠিক করে গায়ত্রী সন্ধ্যা বন্দনা ইত্যাদি শিখতে পারে না। পরবর্তীকালে তাদের এইসব বিষয়ে কোনো আসক্তি থাকে না। কারণ আপনি সেবক যদি সেব্যের, অর্থাৎ যিনি উপাসনা করছেন, তিনি যার উপাসনা করছেন তার প্রতি তার কোনো ভালোবাসা না থাকে, তার সম্পর্কে তার কোনো ধারণা না থাকে, তাহলে সে তো কোনোদিন সেই বিষয়ে পথে হাঁটবে না। আগে কি হয়, একটা ভালোবাসা তৈরি করতে হয়, হ্যাঁ, তারপরেই কাজ করার বা সম্পর্ক রক্ষার একটা মানসিকতা কাজ করে। তো এই ক্ষেত্রে গায়ত্রী জপের জন্য বাংলার ছেলেদের যখন উপনয়ন সংস্কার হয়, যারা আচার্য হয় তারা উৎসাহিত করে না, এই একটু 10 বার জপ করে নিবি, এক বছর করলেই হবে, পরে যেমন সুযোগ সুবিধা পাবি করবি, এবং বলে দেন এই করে কার কি উন্নতি হয়েছে, আচ্ছা না করে কি কি উন্নতি হয়েছে তার কোনো লিস্ট কিন্তু নেই। ভারতবাসী এই সাধন ভজন করে শান্তির জন্য, জেহাদ বা যুদ্ধ করার জন্য নয়। হ্যাঁ, অন্যের ধর্মের লোককে দেখলে ঘৃণা করার জন্য নয়। ভারতই একমাত্র দেশ, সনাতন ধর্মই একমাত্র ধর্ম যারা মনে করেন আমার ঈশ্বর, আমার উপাস্য দেবতা সারা বিশ্বের সমস্ত রকম জীবের মধ্যে বিরাজমান।
আমার উপাস্য পরম ব্রহ্ম সমস্ত জায়গায় অবস্থান করছেন। তো এই ভাবটা ততক্ষণ পর্যন্ত সনাতনীরা মনে করেন যতক্ষণ সে সাধন ভজনের সাথে যুক্ত থাকে। যখন সে বস্তুতান্ত্রিক হয়ে যায় তখন, বা বস্তুবাদকেই একমাত্র জগতের সব কিছু মনে করেন, তখন তার মধ্যে এই ভাবগুলো নষ্ট হয়ে যায়। যে জাতি আজকে রামকে নিয়ে একটা প্রপাগান্ডা করে বা রামের বিরুদ্ধাচরণ করে, আমি তো দেখছিলাম একজন কবি বলছেন, সে আবার ব্রাহ্মণ বাড়ির ছেলে, যে রাম বললেই আমার রাম ছাগলের কথা মনে পড়ে, রাম বললেই আমরা রাম পাঠার কথা মনে পড়ে। তো এই যাদের সংস্কৃতিতে দাঁড়িয়েছে, রাম বললে তার রামনবমীর কথা মনে পড়ে না, রাম বললে রামের তার যে আদর্শ, পিতৃভক্তি, ভাইদের প্রতি দায়বদ্ধতা, হ্যাঁ, এইগুলো তার মনে পড়ে না। প্রজাবৎসল রাজা হিসাবে তা নিজের সবথেকে ভালোবাসার জিনিসকে তিনি ত্যাগ করে দিচ্ছেন, এই কথাগুলো তার মনে পড়ে না, তার রাম পাঠার কথা মনে পড়ে। অর্থাৎ নিজের যে জাতীয় সংস্কৃতি, দেশের সংস্কৃতি, বংশের মর্যাদা, তিনি সেগুলো অনেক আগেই বিসর্জন করে ফেলেছে। তার এই বাক্য প্রয়োগের মধ্যে দিয়েই এটা প্রমাণিত হয়। তো এই জন্যই আমাদের মনে রাখতে হবে, যদি আমি আমার বংশ, আমার বংশের ঐতিহ্য, আমার বংশের পরম্পরাকে টিকিয়ে রাখতে চাই, তাহলে যে কোনো কাজ করার আগে সবার আগে কাজ যথাযথভাবে করতে হবে। ওই জন্য নিজের ছেলের যখন পৈতে দেবেন তখন আচার্য, অর্থাৎ যিনি উপনয়ন সংস্কারে আচার্য হবেন, তাকে যোগ্য ব্যক্তিকে নিয়োগ করবেন। তাহলে ছেলেটি জানতে পারবে যে গায়ত্রী মন্ত্র জোরে জোরে উচ্চারণ করতে নেই, গায়ত্রী মন্ত্র ক্যাসেটে চালিয়ে শুনতে নেই, গায়ত্রী মন্ত্র ইলেকট্রনিক মাধ্যমে চালিয়ে দিয়ে নাচতে নেই। এটা সাধনার জিনিস, এটা গুপ্ত রাখতে হয়, কেউ যেন শুনতে না পায়। ধরুন আমি গায়ত্রী মন্ত্র রোজ জপ করি, আমি যখন পঞ্চগব্য সংস্কার করব তখন তো গায়ত্রীর প্রয়োগ আছে, কিন্তু তখন আমি যখন গায়ত্রী উচ্চারণ করব সেটা আমি মনে মনে করব, যেহেতু আমার এটা জপ মন্ত্র, কোনো অবস্থাতেই সেটা যেন অন্য কেউ শুনতে না পায়। তাহলে কী হবে, সেই মন্ত্র জপের ক্রিয়াশক্তি সাথে সাথে নষ্ট হয়ে যাবে। ধরুন আমি 10 বছর ধরে, 25 বছর ধরে বা 20 বছর ধরে যা জপ করছি, সেই জপের যে ক্রিয়া, সেই পুরো ক্রিয়াটাই ধ্বংস হয়ে যাবে। ওই কারণে সর্বাবস্থায় জপের মন্ত্র দেখবেন, আজকালকার দিনে আমি ইউটিউব মাধ্যমে বিভিন্ন মহারাজদের বাণী শ্রবণ করছি, তারা কিন্তু বারবার বলছেন, যেটা আমরা বলে এসেছি লোক শুনতে চায় না, মহারাজরা বললে পরে শোনে, এটা একটা ভালো দিক, শুনছে অনেকে। এটা আমার খুব আনন্দ হচ্ছে যে বাংলায় আমি অনেক ইয়াং ছেলেদের দেখছি, পূজনীয় প্রেমানন্দজি, তারপরে ওপাশে রয়েছেন রাঘবেন্দ্র জি, তারপরে ওখানে রাজেন্দ্র মহারাজ, হ্যাঁ, এদের যে ভাগবত প্রবচন কথাবাচক রয়েছেন, বাগেশ্বর ধামের তিনি রয়েছেন ধীরেন্দ্র শাস্ত্রীজি, আমাদের প্রাতঃস্মরণীয় শঙ্করাচার্য নিশ্চলানন্দজি, এদের কথায় মানুষ কিন্তু একটা প্রভাবিত হচ্ছে এবং ধর্ম, বিশেষ করে ইয়াং ছেলেরা, এটা আমাদের কাছে খুব একটা ভালো দিক। তো এই জায়গায় দাঁড়িয়ে মনে রাখতে হবে যে আমাদের যে জীবনের, ভারতবর্ষের জীবনের লক্ষ্য কি? শান্তি লাভ, আনন্দ লাভ। তো এই আনন্দ ভোগে আসে না, ত্যাগে আসে, আদর্শে আসে, সাধনার দ্বারা আসে। তো গায়ত্রী জপ যখন বা অন্য কোনো মন্ত্র জপ যখন করবেন, তখন কিন্তু এই জপের সময় এটাই বারবার করে লক্ষ্য রাখবেন, কোনো অবস্থায় মন্ত্রর উচ্চারণ যেন কেউ না শুনতে পায়। আপনি কি মন্ত্র জপ করছেন আপনার মন খালি জানবে, আর জগতের কেউ জানবে না। এটাকে মন্ত্রের গুপ্তি বলে। মন্ত্র যত গোপনে রাখবেন তত মন্ত্রের ক্রিয়া বৃদ্ধি পায়। আর যদি ঠোঁট নড়ে যায় তাহলে মধ্যম ফল, আর লাউডলি অর্থাৎ চিৎকার করে করলে, জোরে করলে তাহলে কিন্তু একদম নিষ্ফল। মানসিকভাবে করলে, মনে মনে করলে পরিপূর্ণ ফল। গায়ত্রী জপের সময় এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে গায়ত্রী জপ করবেন। আগের পর্বে আমি কিভাবে গায়ত্রী জপের সময় হাতকে রাখতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি। আশা করি এর দ্বারাও আপনারা অনেকটাই উপকৃত হবেন বা নতুন প্রজন্মের যারা ছেলে মেয়ে ভুল করেন সংশোধনের একটা পথ পাবেন। জয়গুরু, নমস্কার সকলকে।